জীবের সুহৃদরূপে জেনে
সমস্ত জীবের সুহৃদরূপে জেনে
যোগীরা জড়জগতে দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে।
যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে শান্তি লাভ করে।
জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
জয় জয়।
প্রভুপাদের তাৎপর্য কি? মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধজীব এই জড়জগতের শান্তির অন্বেষণ করে, কিন্তু ভগবদ্গীতায় এই অংশে বর্ণিত শান্তি লাভের যথার্থ পন্থার কথা তারা জানে না। শান্তি লাভের সবচেয়ে শ্রেষ্ঠ নীতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত কর্মের ভোক্তা, এটি উপলব্ধি করা। তাই মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সব কিছু উৎসর্গ করা, কারণ তিনি হচ্ছে সমস্ত গ্রহলোকের এমনকি দেবতাদেরও অধীশ্বর। তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। শিব, ব্রহ্মা আদি শ্রেষ্ঠ দেবতারাও তার অনুগত বৃত্ত। বেদের শ্বেতাশ্বতর উপনিষদের ছয় সাত ভগবানকে বলা হয়েছে তমিশ্বরণাং পরম মহেশ্বরম। মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধ জীব সবকিছুর উৎস আধিপত্য করার প্রয়াসী হয়, কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়ার অধীন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে মায়াধীশ, কিন্তু জীব জড়া প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা আবদ্ধ এই সরল সত্যটিকে উপলব্ধি করতে পারে না। করতে না পারলে ব্যক্তিগতভাবে অথবা সংঘবদ্ধভাবে কোনো মতেই সংসারে শান্তি লাভ করা সম্ভব নয়। কৃষ্ণ ভাবনাময় অর্থ হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর এবং তার সমস্ত জীব এমনকি এমনকি বড় বড় দেবতারা হচ্ছে তার অনুগত বৃত্ত। এই পরম সত্যকে উপলব্ধি করতে পারলে পূর্ণ শান্তি লাভ করা যায়। ভগবদ্গীতা এই পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি ব্যবহারিক ব্যাখ্যা করা হয়েছে, যাকে সাধারণ কর্মযোগ বলা হয়। কর্মযোগ কিভাবে মুক্তি প্রদান করতে পারে, মনোধর্ম প্রসূত এই যে প্রশ্ন, তার উত্তর এখানে দেওয়া হয়েছে। কর্মযোগের অর্থ হচ্ছে পূর্ণজ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বর সম্বন্ধে অবগত হয়ে তার সেবায় কর্ম করা। এই কর্মযোগ জ্ঞানযোগ অভিন্ন। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সাক্ষাৎ ভক্তিযোগ, আর জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগের অধিষ্ঠিত হওয়ার একটি পন্থা বিশেষ। কৃষ্ণ ভাবনামৃত অর্থ হচ্ছে পরম তত্ত্বের সঙ্গে আমাদের সম্পর্কের কথা পূর্ণরূপে অবগত হয়ে তার সেবায় কর্ম করা, এবং এই ভাবনা পূর্ণতা আসে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণজ্ঞান পূর্ণজ্ঞান লাভ করার মাধ্যমে। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্য দাস মায়াকে ভোক্তা করার বাসনার ফলে সে মায়ার সঙ্গে আসে এবং সেটি তার নানা রকম দুঃখ কষ্ট ভোগের কারণ। যত যতক্ষণ সে জড়ের সৎসঙ্গে থাকে ততক্ষণ সে জাগতিক আবশ্যকতা অনুযায়ী কর্ম করতে বাধ্য হয়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের বিশেষ হচ্ছে বিশেষত্ব হচ্ছে এই যে প্রকৃতির গণ্ডির মধ্যে থাকলেও তা মানুষকে পারমার্থিক জীবন দান করে। কারণ জড়জগতের ভক্তির অভ্যাস করা জীবের চিন্ময় স্বরূপ পুনর্জাগরিত হয়। ভক্তিমার্গে উত্তরোত্তর উন্নতি সাধনের অনুপাতে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। ভগবান কোনো জীবের প্রতি পক্ষপাতিত্ব করেন না। সবকিছু নির্ভর করে ইন্দ্রিয় নিগ্রহ ও কাম্য ক্রোধ দমন করার জন্য। কৃষ্ণ ভাবনামৃত হয়ে ব্যবহারিক কর্তব্য পালন করার উপর এই সমস্ত বিকারগুলি নিগ্রহ করে কৃষ্ণ ভাবনামৃত লাভ করলে বাস্তবিক পক্ষে অপ্রাকৃত স্তর অথবা ব্রহ্ম নির্বাণ লাভ করা যায়। অষ্টাঙ্গ যোগের পরম লক্ষ্য হচ্ছে এই কৃষ্ণ ভাবনামৃত লাভ করা। এই কৃষ্ণ ভাবনামৃত অষ্টাঙ্গ যোগ আপনা থেকে সাধিত হয়ে যায়। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি অভ্যাসের দ্বারা ধীরে ধীরে প্রগতি হয়। কিন্তু ভক্তিযোগের প্রারম্ভে এইসব কয়টিকে সিদ্ধি সিদ্ধি লাভ হয়ে যায়। তাই একমাত্র ভক্তিযোগী মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে। ভক্তিযোগী জীবনের পরম শ্রেষ্ঠ প্রাপ্তি। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমদ্ ভগবদ গীতা কি গৌর প্রেমানন্দে হরে কৃষ্ণ।
জয়। জয়। হরি বল।
তো আমরা তো এতক্ষণ শ্রবণ করলাম শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক নং নয়। এখানে কি বলছে? হ্যাঁ, ভোক্তারাং যজ্ঞ যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তি মৃচ্ছতি। আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। তো আমরা সকলে কি শান্তি, হ্যাঁ এখানে প্রভুপাদ শান্তি, তো আমরা সকলে শান্তির অন্বেষণ করছি, কিন্তু শান্তির যে উৎস, শান্তির উৎসটা কোথা থেকে আসে? আমরা কি অনেকেই জানতে চাই, জানতে চাই না? অনেকেই সবাই জানতে চায়, শিক্ষক জানতে চায়, মাস্টারও জানতে চায়, সবাই কি জানতে চায়। কি জন্য জানতে চায়?